আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদি আরবে ইকামা ও Final Exit নিয়ে বাস্তব তথ্য। অনেকে প্রশ্ন করেন, সৌদি আরবে আসার পর যদি তিন মাসের মধ্যে ইকামা না বানানো হয়, তাহলে কি অটোমেটিক Final Exit চলে আসে? বাস্তবতা হল, তিন মাসের মধ্যে ইকামা না বানালেও অটোমেটিক Final Exit আসে না। Final Exit তখনই আসবে যখন কফিল নিজে থেকে আপনার নামে Final Exit ইস্যু করবে। আমরা এ বিষয়ে মুক্তাব আল আমেল ও জাওয়াজাত থেকেও খোঁজ নিয়েছি। তাদের বক্তব্য একই, অটোমেটিক Final Exit আসে না। তাহলে তিন মাস পর কি হয়? যদি আপনার কফিল তিন মাসের মধ্যে ইকামা না বানান, তাহলে আপনার নামে একটি ইকামা নম্বর জেনারেট হবে। এরপর চাইলে আপনি অন্য কফিলের কাছে ট্রান্সফার বা কাফালা পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে আপনার Final Exit আসবে না, বরং কাজ পরিবর্তনের সুযোগ থাকবে। ব্যতিক্রম, অটোমেটিক টার্মিনেশন। কিছু ক্ষেত্রে দেখা যায়, কর্মীর সঙ্গে কফিলের অনলাইন কন্ট্রাক্ট না থাকার কারণে অটোমেটিক টার্মিনেশন হয়ে যায়। এতে কফিল বিষয়টি জানেন, কিন্তু কর্মী অনেক সময় জানেন না। তবে এই ঘটনা খুবই বিরল। টার্মিনেশন আর Final Exit এক বিষয় নয়। টার্মিনেশন আসে মুক্তাব আল আমেল থেকে, Final Exit আসে শুধুমাত্র জাওয়াজাত থেকে, আর সেটা কফিল ইস্যু না করলে হয় না। তিন মাসের মধ্যে ইকামা না বানালেই অটোমেটিক Final Exit আসে না। কফিল চাইলে Final Exit দিতে পারে, কিন্তু অটোমেটিক নয়। টার্মিনেশন আসতে পারে কন্ট্রাক্ট না থাকলে, তবে সেটা ভিন্ন বিষয়। তাই যাদের কফিল ইকামা বানাচ্ছে না, তারা ট্রান্সফার বা কাফালা পরিবর্তনের সুযোগ নিতে পারবেন। প্রিয় ভাই, যারা মনে করছেন তিন মাস পর অটোমেটিক Final Exit হয়ে গেছে, এটা আসলে সঠিক নয়। বিষয়টা আপনার কফিলের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।